আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে রাইট ফর্ম অফ ভার্বের রিয়েল প্র্যাকটিসটা করিয়ে দেখাবো। রাইট ফর্ম অফ ভার্বে আমাদের রুলস বুঝলেও প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালি যখন আমরা প্যাসেজ সলভ করতে যাই তখনই আসলে আমাদের মূল সমস্যাটা তৈরি হয়। আজকে আমি তোমাদেরকে ঢাকা বোর্ড এবং সিলেট বোর্ডে দু হাজার বিশ সালে আসা একটি প্যাসেজ সলভ করে দেখাবো। সো চলো দেরি না করে প্যাসেজটা শুরু করি। দেখো, প্যাসেজটি ছিল এরকম: Traffic jam is a common affair in big cities of our country. আমাদের দেশের বড় বড় শহরগুলোতে ট্রাফিক জ্যাম হচ্ছে একটা সাধারণ ঘটনা। ইনক্রিজিং নাম্বার অফ ভেহিকলস, যানবাহনের সংখ্যা বাড়ায় dash traffic jam, traffic jam dash হয়। এখন এই বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো দিয়ে চিন্তা করো যে এখানে কি হতে পারে, কোন ওয়ার্ডটা দিলে গ্যাপটা আমরা পরিপূর্ণ করতে পারি। দেখো, সাধারণত কিন্তু আমরা বলতে পারি যে যানবাহনের সংখ্যা বাড়ায় ট্রাফিক জ্যাম ঘটে বা ট্রাফিক জ্যাম তৈরি হয়। সেক্ষেত্রে তুমি অকার্সও নিতে পারো, ক্রিয়েটসও নিতে পারো, ঠিক আছে? সো আমরা এখানে ক্রিয়েটস নিলাম, যে যানবাহনের সংখ্যা বাড়ায় ক্রিয়েটস ট্রাফিক জ্যাম, যানবাহনের সংখ্যা বাড়ার কারণে ট্রাফিক জ্যাম হয়ে যায়। একটু আমি রেড কালার করে দিচ্ছি, একটু রেড মার্ক করে দিচ্ছি এখানে। ওয়েল, সো নাম্বার এতে আমরা কি নিলাম? নাম্বার এতে আমরা নিতে পারি creates, C R E A T S, creates. এখন আমরা এখানে ক্রিয়েট ছিল বক্সের মধ্যে, ক্রিয়েট কেন নিলাম? This is only because তোমরা যদি কখনো দেখতে পাও কোনো একটা সেন্টেন্স শুরু হয়েছে আইএনজি যুক্ত ওয়ার্ড দিয়ে, তাহলে সেই সেন্টেন্সে যে ভার্বটি থাকবে সে ভার্বটি হবে সিঙ্গুলার ফর্মে। মানে কখনো যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে gerund, participle, infinitive, clause, phrase এগুলো থাকে, তাহলে সে সেন্টেন্সের ভার্বটি হয় সিঙ্গুলার। সো সেক্ষেত্রে তোমরা শর্টকাটে বলতে পারো টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে যদি বাক্য শুরু হয় অথবা ভার্বের সাথে আইএনজি দিয়ে যদি বাক্য শুরু হয়, তাহলে তোমরা সে বাক্যে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করবে। তো এখানে আমরা জানি যে ভার্বের সাথে এস যুক্ত থাকে সে ভার্বটা হচ্ছে সিঙ্গুলার। এই কারণে আমরা ক্রিয়েটের সাথে এস যুক্ত করে ক্রিয়েটস করেছি এবং এই ভার্বটা এখন সিঙ্গুলার হয়ে গেছে। আর একটি প্যাসেজ তুমি পাস্ট ফর্ম ব্যবহার করবা ভার্বের নাকি প্রেজেন্ট ফর্ম ব্যবহার করবা সেটা তুমি প্যাসেজটা দেখলেই বুঝতে পারবে। শুরুতে প্যাসেজটা পড়লেই বুঝতে পারবে যেটা কি পাস্ট টেন্সের উপর ডিপেন্ড করে তৈরি করা হয়েছে নাকি প্রেজেন্ট টেন্সের উপর ডিপেন্ড করে। তো এই প্যাসেজটা আসলে টোটালি প্রেজেন্ট টেন্সের উপর ডিপেন্ড করে করা হয়েছে এবং এখানে ম্যাক্সিমামই প্রেজেন্ট টেন্সেই থাকবে। So increasing number of vehicles creates traffic jam, যানবাহনের সংখ্যা বাড়ায় যান ট্রাফিক জ্যাম কিংবা হ্যাঁ ট্রাফিক জ্যাম তৈরি হয়। এরপরে দেখো মেনলি, প্রধানত It dash in the congested areas, প্রধানত এটা ঘনবসতিপূর্ণ এলাকায়। তো ঘনবসতিপূর্ণ এলাকায় কি করে? ঘনবসতিপূর্ণ এলাকায় ঘটে থাকে, তাই না? ঘনবসতিপূর্ণ এলাকায় ঘটে থাকে। তাহলে আমরা এখানে নিতে পারি it occurs, O C C U R S, it occurs. এটা একটু নিচে নেমে এসেছে। এখানে আমরা অকার্স কেন নেব? এর কারণ হচ্ছে দেখো ক্যাপে কিন্তু বক্সে কিন্তু দেওয়া ছিল অকার, কিন্তু আমরা নিয়েছি অকার্স। কেন নিয়েছি? এর কারণ হচ্ছে দেখো এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং third person singular number subject. আমরা জানি he, she, ইট অথবা কোনো কিছুর একটা নাম থাকলে সেটা হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং এরকম যদি কিছু সাবজেক্টে থাকে তাহলে আমরা ভার্বটা নেই সিঙ্গুলার। মূলত এই কারণেই আমরা এখানে অকার অকারের জায়গায় অকার্স নিয়েছি। মেনলি ইট অকার্স, প্রধানত এটা ঘটে ইন the congested areas, ঘনবসতিপূর্ণ এলাকায়। এরপরে দেখো ওভারটেকিং টেন্ডেন্সি অলসো, ওভারটেকিং এর যে একটা প্রবণতা আছে, ওভারটেকিং মানে তোমরা সবাই বুঝতে পারতেছো একজন আরেকজনকে ছাড়িয়ে যাওয়া। সো সেই ওভারটেকিং টেন্ডেন্সিটাও ড্যাশ ট্রাফিক জ্যাম, কি করে? ট্রাফিক জ্যামের কারণ, তাই না? তার মানে কজেস ট্রাফিক জ্যাম। এখানে আমরা কজেসে কেন কজেস নিচ্ছি, দাঁড়াও একটু লিখে দিই তোমাদেরকে, causes traffic jam, C O G S. এখানে আমরা কেন কজেস নিলাম? এখানে কজেস নেওয়ার একমাত্র কারণ হচ্ছে একদম শুরুর কারণটা। দেখো শুরুতে আমরা কি সেন্টেন্সটা শুরু হয়েছিল ভার্ব প্লাস আইএনজি দিয়ে, মানে জেরান্ড দিয়ে শুরু হয়েছিল, এই কারণে আমরা ক্রিয়েটস নিয়েছিলাম না। ঠিক সেই কারণেই, একই কারণে এখানেও দেখো ওভারটেকিং ভার্বের সাথে আইএনজি দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে, তাই আমরা এখানে ভার্বের সাথে এস যুক্ত ইএস যুক্ত করে দিয়েছি, মানে আমরা সিঙ্গুলার ভার্ব নিয়েছি। এবার দেখো সাম ড্রাইভার্স, কিছু কিছু ড্রাইভাররা ড্যাশ the traffic rules, কিছু কিছু ড্রাইভাররা ড্যাশ করে ট্রাফিক রুল। কিছু কিছু ড্রাইভারের ট্রাফিক রুল কি করে দেখো, কিছু কিছু ড্রাইভাররা এখান থেকে যেটা হয় দেখো, হ্যাঁ ভায়োলেট, কিছু কিছু ড্রাইভাররা ভঙ্গ করে ট্রাফিক রুলস, মানে ট্রাফিকের নিয়ম ভঙ্গ করে। তাহলে এখানে আমরা কি দিতে পারি? এখানে আমরা দিতে পারি violate, V I O L A T E, violate the traffic rules. তাহলে এখানে আমাদের কি হবে আনসার? ভায়োলেট হবে। সো এখানে কেন আমরা ভায়োলেট নিচ্ছি, ভায়োলেটের সাথে এখানে এস যুক্ত করছি না, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যখন সাবজেক্টটা থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তখন কিন্তু আর ভার্বের সাথে এস বাই এস যুক্ত করতে হয় না। দেখো এটা কিন্তু প্লুরাল, সাম ড্রাইভার্স, কিছু কিছু ড্রাইভাররা, যেহেতু প্লুরাল এই কারণে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মটাকে রাখবো, এটাকে সিঙ্গুলার করবো না, প্লুরালে রেখে দেবো। এবং প্লুরাল ফর্ম হচ্ছে সেটা যেটার সাথে কখনো এস যুক্ত থাকে না।
Some drivers violate the traffic rules, কিছু কিছু ড্রাইভাররা ট্রাফিক রুল ভঙ্গ করে, অ্যান্ড ড্যাশ কেয়ারলেসলি, এবং কি হতে পারে এখানে, অ্যান্ড ড্রাইভ কেয়ারলেসলি, এবং বেপরোয়াভাবে গাড়ি চালায়। ড্রাইভ মানে গাড়ি চালানো, সো ড্রাইভ কেয়ারলেসলি বেপরোয়াভাবে গাড়ি চালায়। চলো একটু লিখে দিই তোমাদেরকে, D R I V E, drive carelessly. আমরা এখানে কেন ড্রাইভ নিচ্ছি এর কারণটা কি তোমরা বুঝতে পারছো? এর একমাত্র কারণ হচ্ছে কনজাংশনের আগে এবং পরে সমজাতীয় পার্টস অফ স্পিচ বসে, বিশেষ করে অ্যান্ড, বাট, অর এগুলোই পরীক্ষাতে বেশি দেখা যায়। এই কনজাংশনগুলোর আগে এবং পরে সমজাতীয় পার্টস অফ স্পিচ বসে। দেখো আগের যে ভার্বটা ছিল সেটা কিন্তু প্লুরাল ফর্মে ছিল, প্রেজেন্ট ফর্ম এবং প্লুরাল ফর্মে ছিল, এই কারণে আমরা অ্যান্ডের পরেও প্রেজেন্ট এবং প্লুরাল ফর্মে নিয়েছি, ঠিক আছে? এই কারণে মূলত এখানে ড্রাইভ বসেছে। এরপরে দেখো it dash a lot of pains, এটা অনেক পেইন কি করে, এটা অনেক পেইন দেয়, তাই না? এই যে দেখো গিভ ইট। আচ্ছা তোমরা এবার বলো, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এখানে গিভের কোন ফর্মটা বসাতে পারি আমরা? জি I V E, এখানে গিভ লেখা আছে, তো আমরা গিভের কোন ফর্ম বসাতে পারি? হ্যাঁ নিশ্চয়ই ধরতে পেরেছো, যেহেতু আমরা পূর্বেও দেখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, মানে he, she, ইট অথবা কোনো কিছুর একটা নাম, তাহলে সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করে দিই। যেহেতু ই আছে তাই আমরা শুধু এস যুক্ত করে দেবো, গিভস হয়ে যাবে আনসার। It gives, এটা দেয়, কি দেয়? আ লট অফ পেইনস, এটা অনেক কষ্ট দেয়, টু the people, এটা মানুষকে অনেক কষ্ট দেয়। ওয়েল সো এরপরে দেখো ambulances dash patients, ambulances dash patients. দেখো এটা কিন্তু সাবজেক্ট, এখানে কিন্তু ভার্ব হচ্ছে এই অংশটা থেকে ভার্ব শুরু হয়েছে, এই পেশেন্টস পর্যন্ত, অ্যাম্বুলেন্স থেকে পেশেন্টস পর্যন্ত কিন্তু সাবজেক্টের পজিশন। কখনো যদি তোমরা সাবজেক্টের পজিশনে নাউনের পরে গ্যাপ দেখতে পাও, তাহলে তোমরা সে গ্যাপে যে ভার্বটা বসবে, অর্থ অনুসারে যে শব্দটা বসবে তার সাথে তোমরা আইএনজি যুক্ত করে দিবে, তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। মূলত এই পজিশনটা হচ্ছে অ্যাডজেক্টিভের। সাবজেক্টের পজিশনে যদি নাউনের পরে কখনো গ্যাপ থাকে, তাহলে সে গ্যাপে ভার্বের সাথে তুমি আইএনজি যুক্ত করে দেবে, তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। সাধারণত এখানে নাউনের পর অ্যাডজেক্টিভ বসে, ঠিক আছে? এই কারণে আমরা যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিই তাহলে এখানে সে ভার্বটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তো এরকম যদি আমরা নাউন দেখি, নাউনের পরে গ্যাপ থাকে সাবজেক্টের পজিশনে, তাহলে আমরা কি করব, অর্থ অনুসারে যে ভার্বটা আসবে সেটার সাথে আইএনজি যুক্ত করে দেবো। সো চলো দেখি কি হয় যে অ্যাম্বুলেন্সেস ড্যাশ পেশেন্টস। তো অ্যাম্বুলেন্সেস এখান থেকে কি হতে পারে দেখো, অ্যাম্বুলেন্স ক্যারি মানে বহন করা, এখান থেকে আমরা ক্যারি সাথে আইএনজি যুক্ত করে ক্যারিং নিতে পারি। Ambulances carrying people, C A double R I N G, carrying people, sorry double R Y I N G, একটু ঝামেলা হচ্ছে, সরি, অ্যাম্বুলেন্সেস ক্যারিং পিপল। এই যে দেখো অ্যাম্বুলেন্সেস ক্যারিং পিপল মানে অ্যাম্বুলেন্সে করে অ্যাম্বুলেন্সে বহনকৃত রোগীগুলো, ঠিক আছে, অ্যাম্বুলেন্সে বহনকৃত রোগীরা অথবা রোগীগুলো ক্যানট ড্যাশ হসপিটাল, ক্যানট কি হতে পারে? ক্যানট রিচ হসপিটাল, হসপিটালে পৌঁছতে পারে না। আমরা কি লিখতে পারি? R E A C H, cannot reach hospital, হসপিটালে পৌঁছাতে পারে না টাইমলি, সময় মতো। তো এখানে আমরা কেন শুধু রিচ নিলাম, এখানে কেন কোনো ভার্বের পরিবর্তন হলো না? দেখো মডাল অক্সিলারির পরে ভার্বের বেস ফর্ম বসে, যেহেতু reach is the main form of reach, রিচের main form কিংবা বেস ফর্ম যেহেতু রিচ নিজেই, এই কারণে আমরা ফর্মের পরিবর্তন করিনি মডাল অক্সিলারির পরে থাকার কারণে। তো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যাম্বুলেন্সেস ক্যারিং পেশেন্টস, অ্যাম্বুলেন্সে বহনকৃত রোগীদের বা রোগীরা ক্যানট রিচ, পৌঁছতে পারে না হসপিটাল টাইমলি, সময় মতো হসপিটালে পৌঁছতে পারে না। এবার দেখি students and office going people, students ছাত্রছাত্রী, অ্যান্ড অফিস গোয়িং পিপল এবং অফিসে যাতায়াত করা মানুষেরা, অলসো মানে এই ধরনের মানুষেরাও কি করে due to traffic jam, traffic জ্যামের কারণে এটা করে। কি করে ট্রাফিক জ্যামের কারণে? ট্রাফিক জ্যামের কারণে হ্যাঁ suffer, due to suffer traffic jam, also suffer due to traffic jam, ঠিক আছে, মানে এরাও ট্রাফিক জ্যামের কারণে অনেক সাফার করে। এখানে আমরা সাফার কেন নিলাম, এই ভার্বের ফর্ম কেন আমরা পরিবর্তন করিনি, এর একমাত্র কারণ হচ্ছে দেখো এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং সাবজেক্টটা থার্ড পারসন প্লুরাল নাম্বার। দেখো students and office going people, এখানে অনেক না অনেক মানুষ, যেহেতু সাবজেক্টটা প্লুরাল তাই আমরা ভার্বও নিয়েছি প্লুরাল, এবং এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের কারণে এই স্ট্রাকচারটা হয়েছে যে সাবজেক্ট ভার্ব এক্সটেনশন, সেখানে ভার্ব বসেছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেহেতু এটা প্লুরাল তাই আমরা সাবজেক্টটা যেহেতু প্লুরাল তাই আমরা ভার্বটাকে প্লুরাল ফর্মে রেখেছি। এবং মনে রাখবে প্লুরাল ফর্ম এবং ভার্বের প্লুরাল ফর্ম এবং বেস ফর্ম হচ্ছে সেটা যেটা পড়ে সাধারণত তোমরা অর্থ শেখো। আমরা অর্থ শেখার সময় সাধারণত যে ভার্বটাকে দেখতে পাই সে ভার্বটাই হচ্ছে এটা প্লুরাল ফর্মে থাকে এবং বেস ফর্মে থাকে, সিঙ্গুলার ফর্মে থাকে না। সিঙ্গুলার ফর্ম তখনই হয় যখন এই ভার্বের সাথে এক্সট্রা এক্স এস যুক্ত করা হয়। এবার দেখো this problem, এই সমস্যাটি should be dash immediately, should be কি করা উচিত, should be solved immediately. এখানে আমরা কি নেব, এখানে আমরা সলভড নেব, S O L V E D, solved immediately. এখানে আমরা কেন সলভড নিয়েছি, এর কারণ হচ্ছে তুমি যদি কখনো দেখো, নাম্বার ওয়ান কারণ এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, সেটা ঠিক আছে। নাম্বার টুতে যেটা বলবো, তুমি যদি কখনো দেখো বি, এরপরে হচ্ছে Be, being, to be, having, get, become, এই শব্দগুলোর পরে যদি কখনো গ্যাপ থাকে তাহলে সাধারণত তুমি ভি থ্রি বসিয়ে দিবে সেখানে। আর এটা মূল কারণ হচ্ছে প্যাসিভ ভয়েস। প্রতিটা রাইট ফর্ম অফ ভার্বের গ্যাপে একটা করে প্যাসিভ ভয়েস থাকবেই, একটা, দুইটা, তিনটে এরকম থাকে। রাইট ফর্ম অফ ভার্ব আছে অথবা অথচ প্যাসিভ ভয়েস থেকে কোনো ধরনের প্রশ্ন আসেনি, it's quite impossible. তো তোমরা যদি দেখো, আমি তোমরা কিভাবে বুঝতে পারবে এটা প্যাসিভ অথবা কিভাবে বুঝতে পারবে কোন রুল, কোন কোন রুলগুলো তোমরা রাইট ফর্ম অফ ভার্বের জন্য পড়বে, এটার জন্য আমার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের উপরে অলরেডি একটা ক্লাস নেওয়া আছে, তোমরা সেই ক্লাসটা দেখে আসতে পারো। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, তোমরা সেই ক্লাসটা করলে খুবই উপকৃত হবে। সেখানে আমি দশটা রুলস রুলসের কথা বলেছি, সে দশটা রুলসের বাইরে কখনোই তোমাদের পড়তে হবে না। কখনোই কোনো ধরনের পরীক্ষায় রাইট ফর্ম অফ ভার্বে ওই দশটা রুলের বাইরে থেকে কখনো আসে না, ঠিক আছে? আচ্ছা, সো আজকে তোমাদেরকে আমি ঢাকা বোর্ড এবং সিলেট বোর্ড দু হাজার বাইশ সালের প্রশ্নটা সলভ করে দিলাম। নেক্সটে অন্য কোনো টপিক সলভ করে দেবো অন্য কোনো বোর্ডের। So till then everyone stay happy, stay safe. So bye bye, tata.